প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্য টিভির পর্দায়। আজ আমরা চলে এসেছি দুবলার চরে। মূলত আজকে আপনাদের দেখাবো যে এই দুবলার চরের যে শুটকি পল্লী এবং এই শুটকি পল্লীতে কিভাবে শুটকির প্রক্রিয়াজাত এবং বাজারজাত করা হয় সে বিষয়ে। তো দর্শক, চলুন আমাদের সাথে।
আমরা রাসমেলা যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলাম, তো পথিমধ্যে এখানে আমাদের যাত্রা বিরতি দেওয়া হয়। এখান থেকেই পরবর্তী সময়ে আমরা আলোরকোলের উদ্দেশ্যে যাত্রা করি। এই জায়গাটিতে আমাদের ট্রলারগুলো সারি সারি দাঁড় করানো রয়েছে। আমরা দীর্ঘ জার্নির পর ট্রলার থেকে নেমে পড়েছিলাম যে আশেপাশের শুটকি পল্লী এবং এই জায়গাটি বেশ জমজমাট ছিল। এখানে একটি চায়ের দোকানে আমরা চাও পান করেছিলাম। তো অনেক মানুষের ভিড়, সবার উদ্দেশ্য একটাই, সেই আলোর কোলের রাসমেলায় যাওয়ার উদ্দেশ্যেই বিভিন্ন স্থান থেকে সবাই এসে এখানটাতে জড়ো হয়েছে। ধুধু বালুচর এবং সুন্দরবনের এই মাঝখানে অনেক মানুষের সমাগম ঘটেছে। মূলত এই রাসমেলাকে কেন্দ্র করেই সবার একসাথে হওয়া কিংবা সমবেত হওয়া। আশেপাশে যতদূর চোখ যায় শুধু দেখা মেলে শুটকি পল্লীর। এই সময়টাতে জেলেরা লিজ নিয়ে ছয় মাস থাকার অনুমোদন নিয়ে এই সুন্দরবনের জঙ্গলের ভেতর তারা অস্থায়ী ক্যাম্প গড়ে এখানে শুটকির প্রক্রিয়াজাত করে। আপনারা দেখছেন যে লইট্টার শুটকি বাঁশে বিশেষভাবে বেঁধে শুকানোর ব্যবস্থা করা হচ্ছে। এখানে কিন্তু শ্রমিকরা সব সময় নিরলস পরিশ্রম করে থাকে এই শুটকি প্রক্রিয়াজাতকরণের সাথে। শুটকিগুলো এভাবে বাঁশের মাচায় শুকানো হয়। শ্রমিকরা একটানা ছ মাসের জন্য এই জায়গাটিতে চলে আসে। এখানে তাদের প্রয়োজন মতো সময়ের বিবর্তনে হাট, মসজিদ সবই রয়েছে। আমরা ঘুরে দেখছি দুবলার চরের শুটকি পল্লীগুলো এবং আমরা কথা বলে জানতে পেরেছি যে তারা দীর্ঘ ছ মাস এই অস্থায়ী ঘরগুলোতে, যেমনটা দেখছেন ভিডিওতে, ঘরগুলোতে বসবাস করে এবং তাদের রান্নার জন্য অনেক সময় বাড়ি থেকে তাদের স্ত্রীরাও এসে থাকে এখন সময়ের পরিবর্তনের কারণে।
এখন তাদের যাত্রা অনেকটা সহজলভ্য হয়েছে। এখানে কিন্তু ফোনের নেটওয়ার্কও পাওয়া যায়। এখন শুটকিগুলোকে কেটে প্রক্রিয়াজাত করা হচ্ছে। শুধু যেদিকেই চোখ যায় শুটকির প্রক্রিয়াজাতকরণের মাচা দেখা মেলে, মাচা ভরা শুটকি এবং এই জেলেদের নিরলস পরিশ্রম। শুটকিগুলোকে যখন এভাবে টাঙিয়ে শুকানোর জন্য ঝুলিয়ে দেওয়া হয়, তখন এক মনোরম দৃশ্য তৈরি হয়। বাতাসের শুটকিগুলো দোল খাচ্ছে। এই শুটকিগুলোই প্রক্রিয়াজাতের পর দেশের বিভিন্ন স্থানে চলে যায়, যা আমাদের অর্থনীতিতে একটি বিশেষ ভূমিকা রাখে। প্রিয় দর্শক, আমরা এর পরবর্তী সময়ে রাসমেলায় চলে যাব এবং সে বিষয়ে বিস্তর ভিডিও থাকবে এবং এই রাসমেলা থেকে আমরা নিউ মার্কেট আপনাদের ঘুরে দেখাবো। আশা করি সে ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। নিউ মার্কেটেও কিন্তু এরকম শুটকি প্রক্রিয়াজাতকরণের জায়গা রয়েছে, আমরা সেখানটাও আপনাদের ঘুরে দেখাবো। এখানে কিন্তু শুটকি শুধু প্রক্রিয়াজাতকরণই নয়, এখানে শুটকির বেচা কেনাও চলে। এই রাসমেলাকে কেন্দ্র করে যেসব দর্শনার্থী এখানে আসেন, তারা কিন্তু এখান থেকে শুটকি কেনাকাটাও করে নিয়েও যান। তো অন্যান্য বাজারের মতো কিন্তু এখানে দোকান বসেছে, যদিও দোকানগুলো মেলার মতো অস্থায়ী দোকান, কিন্তু আপনার প্রয়োজনীয় সমস্ত কিছু এইসব দোকানে পাওয়া যায়। ওষুধপত্র থেকে শুরু করে মুখরোচক খাবার সব কিছুই। আজ এ পর্যন্ত, আশা করি অন্য কোনো ভিডিওতে আবার।